আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথম ধাপ হচ্ছে awareness. আমি এখানে আপনার একটা নতুন কাস্টমার, যে আগে আপনার নাম গন্ধ জীবনেও শুনে নাই, প্রথমবার আপনাকে দেখতেছে, চিনতেছে, আপনার প্রোডাক্ট দেখতেছে, এই ধরনের কাস্টমারকে আমরা এই স্টেজে, I mean awareness স্টেজের মধ্যে ফেলবো। এবং এই মানুষটা, এই স্টেজটার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনার নিজের সম্বন্ধে তার কাছে গ্রহণযোগ্যতা তৈরি করা। প্রথমবার আপনার ব্র্যান্ড, আপনার সার্ভিস, আপনি কি করেন, আপনি ভালো খারাপ, আপনি কেন ভালো, আপনি কেন খারাপ, এই পুরো বিষয়গুলো আপনি তাকে বোঝাবেন। I mean আপনার নিজের সম্বন্ধে তাকে একটা সার্টিফিকেশন দিবেন যে হ্যাঁ আমি ভালো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। এবং এইটার উপর বেস করে কিছু কন্টেন্ট আপনি তৈরি করবেন। কি ধরনের কন্টেন্ট হতে পারে? ব্র্যান্ডিং ভিডিও, মজার reels, memes, industry tips, social proof, এবং এগুলো নিয়েই আমরা আগের দশ পর্বে কথা বলেছি, সো আমি আবার ডেপতে গেলাম না। তো এই কন্টেন্টগুলোকে আবার পেইড মার্কেটিং করতে হবে। এবং এই স্টেজে আপনি কি ধরনের পেইড মার্কেটিং করতে পারেন? এই ধরনের এই স্টেজে ফেসবুকে আমরা আমরা জানি যে অনেকগুলো পেইড মার্কেটিং সার্ভিস রয়েছে, I mean paid মার্কেটিংয়ের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এবং কি কি ক্যাটাগরি রয়েছে এইগুলো নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে দেখে আসতে পারেন। বাট ওইগুলো নিয়ে আমি এখন বিস্তারিত যাচ্ছি না। তো এখন আমি বলতে যাচ্ছি যে ফেসবুক ক্যাম্পেইনে এই স্টেজে আমরা brand awareness, video views, audience, এইটাই এই ক্যাটাগরির ক্যাম্পেইনগুলো আমরা রান করতে পারি। আর অডিয়েন্স, আপনার যে বিজনেসের যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সটাকে চিন্তা করে লোকেশন এবং interest বা আদার কোনো যদি ক্যাটাগরি থেকে থাকে সেটার উপর চিন্তা করে আপনি অডিয়েন্সটাকে চিন্তা করবেন। এবং এই স্টেজে আপনার C T A, I mean call to action বাটনটা থাকবে হচ্ছে আরও জানুন, ভিডিও দেখুন, I mean learn more R see the watch the video, এই টাইপের সিটিএ বাটন থাকবে। এখনই যদি আপনি বলেন যে বাই নাও, তাহলে ওই ক্লায়েন্ট প্রথমেই আপনার কাছ থেকে ভাগবে। স্টেপ টু, interest বা আগ্রহ তৈরি করা। এই স্টেজে আপনি আগের স্টেজে মানুষকে আপনার সম্বন্ধে জানিয়েছেন, এইবার এই স্টেজে আপনার সম্বন্ধে আপনার কাস্টমারদের মধ্যে একটা interest তৈরি করবেন এবং এই স্টেজে তাকে একটু ব্যতিক্রমী কিছু করে আপনাকে দেখাইতে হবে, আপনাকে বিভিন্ন ধরনের প্রুফ শেয়ার করতে হবে যে হ্যাঁ আমি আপনাকে কেন বিশ্বাস করব। এবং এইটার উপর বেস করে যে কন্টেন্টগুলো, যেমন ক্যারোসেল, যে ক্যারোসেল পোস্ট এবং ক্যারোসেল পোস্টের মাধ্যমে আপনি আপনার সার্ভিস এবং প্রোডাক্টগুলোকে হাইলাইট করতে পারেন। এফএকিউ ভিডিও, যে কমন যে কোয়েশ্চেনগুলো হইতে পারে যে আমরা তোমার প্রোডাক্ট কেন কিনবো, তুমি কেন অন্যদের তুলনায় আলাদা, তোমার কাছ থেকে আমি কী ফেসিলিটি পাবো, ওয়ারেন্টি গ্যারেন্টি কী, এই ধরনের বিক্রয় পরবর্তী সেবা কি প্রদান করবেন, এই ধরনের অনেক কথাবার্তা আপনি চাইলে এই ভিডিওতে, এফএকিউ ভিডিওতে দিতে পারেন। ব্লগ শেয়ার করা, কন্টেন্টের মানে আপনার ক্লায়েন্ট যে আগের অন্যান্য যে ক্লায়েন্ট আপনার সম্বন্ধে রিভিউ দিয়েছে সেই রিভিউগুলো শেয়ার করা, এইভাবে আপনার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা তার কাছে ফুটিয়ে তুলতে হবে। এটা হলো স্টেপ টু। এবং এই টাইপে এই স্টেজে এসে আপনার ক্যাম্পেইন রান করতে হবে এঙ্গেজমেন্ট অর ট্রাফিক ক্যাটাগরিতে, এবং অডিয়েন্সটা সিলেক্ট করা যেতে পারে যে আপনার আগের যে contents, I mean step one কন্টেন্টে যেই যেই অডিয়েন্সগুলা লাইক বা কমেন্ট বা রিয়্যাক্ট করেছে তাদেরকে আপনি টার্গেট করে আপনার এই ক্যাম্পেইনগুলোকে আপনি রান করতে পারেন। এবং এই কন্টেন্টে আপনার কল টু অ্যাকশন বাটন আমরা দিতে পারি যে লার্ন মোর এবং রিড মোর, এই টাইপের কথাবার্তা। এখানেও কিন্তু আমরা তাকে কেনার কথা বলবো না। Step three, consideration, I mean আপনার কম্পেয়ার করা, প্লাস আপনি চিন্তা করবেন যে আসলে আমি প্রোডাক্টটা কিনবো কিনা। এখানে আসলে আপনার গ্রাহক আপনার এই প্রোডাক্টটাকে নিয়ে একটা ডিসিশন নেওয়ার মুডে থাকবে যে হ্যাঁ আসলে আমাকে এই প্রোডাক্টটা কেনা লাগবে, হ্যাঁ ওর থেকে আমার এটার প্রোডাক্টটার কোয়ালিটি ভালো, হ্যাঁ আমি অলরেডি তার রিভিউ চেক করছি, তার পণ্যের মান ভালো। সো সেই জন্যে আমরা এখানে আমরা চেষ্টা করব আমার ক্লায়েন্টটাকে কনভিন্স করার জন্য এবং তাদেরকে ডিসিশন নেওয়ার জন্যে এবং অন্য প্রোডাক্টের তুলনায় আপনার প্রোডাক্টটা যে ভালো, এই যে কম্প্যারিজন, এই কম্প্যারিজনটা তাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিতে হবে। কিভাবে বুঝাই দিতে পারেন? এইখানে আপনার এই স্টেজে কন্টেন্ট কি ধরনের হতে পারে? কন্টেন্ট হইতে পারে যে কাস্টমারের টেস্টিমোনিয়াল, আগের কাস্টমার আপনারা কি কি কথা বলছে, আপনার প্রোডাক্ট ব্যবহার করার পর তারা কি সুবিধা পাইছে, আপনাদের বিক্রয়োত্তর বিক্রয় পরবর্তী সার্ভিস কেমন, এই জিনিসগুলো নিয়ে তাকে একটা আইডিয়া দেওয়া। তারপরে হচ্ছে ব্যবহারের আগে ফলাফল কি ছিল, ব্যবহারের পরে ফলাফল কি হয়েছে, আগে পরের একটা আইডিয়া কম্প্যারিজন তাকে দেওয়া। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অফার তাকে দেওয়া যে হ্যাঁ তুমি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কেনো আগামী এক বছর তোমাকে আমরা ফ্রি সার্ভিসিং দিব, বা এক বছর ওয়ারেন্টি বা গ্যারান্টি, এই ধরনের কথাবার্তা। তারপরে হচ্ছে যে তুমি যদি তারপরও আমাকে বিশ্বাস করতে না পারো, তুমি চাইলে লাইভে আমাদের প্রোডাক্টটাকে দেখতে পারো, ভিডিও কল করে আমার প্রোডাক্টটা দেখতে পারো, অথবা যে আমি যদি সার্ভিস দিয়ে থাকি, প্রোডাক্ট না দিয়ে সার্ভিস দিয়ে থাকি, তাহলে একটা ফ্রি কনসালটেশন পনেরো মিনিটের, দশ মিনিটের, পাঁচ মিনিটের, আধা ঘন্টার একটা ফ্রি কনসালটেশন তুমি আমার সাথে করতে পারো, যে তোমাকে আমি আমার প্রোডাক্ট বা সার্ভিস সম্বন্ধে আরও বিস্তারিত তোমাকে বোঝাবো, বলবো, দেন আপনি তাকে আসলে কনভিন্স করার একটা সুযোগ পেলেন। সো এই ধরনের কন্টেন্ট এই স্টেজে দেওয়া যেতে পারে। এবং এই স্টেজে আপনার ক্যাম্পেইন যদি রান করেন তাহলে ক্যাম্পেইনের টাইপ কি হবে? ট্রাফিক অথবা লিড কালেকশন। এবং এইখানে আপনার অডিয়েন্স কারা? ওয়েবসাইটে ভিজিট করছে, আপনার ভিডিও সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখছে, ভিডিও একটা ভিডিও হচ্ছে যে আমরা ফেডি ফেসবুকে যখন যাই তখন অটো ভিডিও প্লে হয়ে যায়, দেখা যায় আমি দুই চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড ভিডিওটা দেখলাম, ওকে, দেন আমি চলে গেছি, তার মানে আমি আসলে ইন্টারেস্টেড না। কিন্তু যেই লোকটা আপনার ভিডিওটা fifty plus, I mean almost seventy five percent ভিডিওটা আপনার দেখছে, তার মানে হচ্ছে সে আসলে আপনার এই ভিডিওটা, I mean ওই পণ্য বা সার্ভিসটা তার দরকার, এই কারণেই সে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি অংশ ওই ভিডিওটা দেখছে। সো আপনার ওইটাই হচ্ছে আসল কাস্টমার, ওরেই আসলে আপনাকে কনভিন্স করতে হবে, এই জন্য আপনি তাকে ওই টার্গেট অডিয়েন্সটাকে টার্গেট করবেন। দেন সিটিএ কি হতে পারে? এখানে ওই যে আগেই বললাম যে আমরা তাকে বলতে পারি যে ফ্রি কনসালটেশন বুক করুন, অথবা এই এই স্টেজে আইসা বলতে পারেন buy now. Stage number four, conversion. I mean এই স্টেজটাকে আপনি বলতে পারেন অ্যাকশন। সো এইখানে আপনার কাস্টমার এতক্ষণ পর্যন্ত আপনি তাকে বিভিন্ন তিনটা স্টেপে তাকে কনভিন্স করে এই স্টেজে নিয়ে আসছেন, এবং অনেক অযাচিত কাস্টমার যারা আসলে আপনার কাস্টমার হওয়ার যোগ্য না বা তাদের আসলে ওই প্রোডাক্ট দরকার নাই বা সার্ভিস দরকার নাই, তারা কিন্তু অলরেডি আগের তিনটা পর্বে অলরেডি চলে গেছে। সো এই পর্বে যে বা এখন পর্যন্ত এই ফানেলে এখন পর্যন্ত যেই লোকগুলা আপনার কাছে এখনও আছে, তার মানে হচ্ছে তারা সত্যি সত্যি আপনার প্রোডাক্ট কিনতে চায়। সো এখন আপনি তাদেরকে এনি how মানে তাকে কনভিন্স করে এইবার আপনার তাকে আপনার কাস্টমারে রূপান্তর করতে হবে। এবং এই ক্ষেত্রে আপনার কন্টেন্ট কি হতে পারে? ডিসকাউন্ট কোড, যে তুমি যদি আজকে চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং দাও বা ইয়া করো, I mean order দাও, তাহলে টেন পার্সেন্ট ছাড় বা টোয়েন্টি পার্সেন্ট বা ছাড় বা একটা ফ্ল্যাট রেট ছাড় আপনি দিলেন। এবং ওই যে আপনার কল টু অ্যাকশন বাটনের মধ্যে বলতে পারেন যে আজকেই শেষ দিন, অথবা আগামী বারো ঘন্টার মধ্যে শেষ দিন, বা আগামী দুই ঘন্টার মধ্যে শেষ দিন। দেন ওয়েবসাইটের ওয়াক থ্রু, ওয়াক থ্রু বলতে আমি বুঝাতে চাচ্ছি যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসগুলো যে মানুষজন কিভাবে কাজ করতেছে, কিভাবে বেটার লাইফ লিড করতেছে, তারা কিভাবে হ্যাসেল ফ্রি থাকতেছে, এই জিনিসগুলো বিভিন্ন ভিডিও হোক, সে অডিও হোক, অ্যানিমেশন হোক, তাকে একটা ওয়াক থ্রু দেখানো যে হ্যাঁ তুমি যদি এটা করো তাহলে তুমিও এই ফেসিলিটিটা পাবা। দেন আপনি তাকে বলতে পারেন ওই ওয়ান টু ওয়ান কলিং করা, যে স্যার আপনি আমাকে জাস্ট পাঁচটা মিনিট সময় দেন, আমি আপনাকে একটা কল করতেছি, আপনাকে আরও ডিটেলসে এক্সপ্লেন করতেছি।
কারণ এই স্টেজটাই হচ্ছে যে আপনি অলরেডি বুঝে গেছেন সে আপনার কাস্টমার হবে বা হওয়ার জন্য রেডি, এইবার তাকে জাস্ট conversion টা করা বাকি। সো এই conversion এর জন্য এই স্টেজেই হচ্ছে আপনাকে ঝাঁপায় পড়তে হবে যে তুমি আমার প্রোডাক্ট কিনো, কারণ এর আগের তিন স্টেজে আপনি অলরেডি তারা যে তেল মারা দরকার তেল মাইরা ফেলছেন, এইবার হচ্ছে তার কাছ থেকে কালেক্ট করা। আর এইখানে আপনার কনভা ক্যাম্পেইন টাইপ যেটা সেটা হবে conversion, এবং এই conversion স্টেজে আপনি ফেসবুক পিক্সেল সেট আপ করতে পারেন যদি আপনার ওয়েবসাইট থাকে, এবং এছাড়া আপনার এখানে C T A, I mean call to action button হতে পারে, এখনই কিনুন, অর্ডার করুন, order now, I mean purchase now, হ্যাঁ গেট অফার, এই টাইপের সিটিএ এই ইয়াতে হতে পারে, এই সেকশনে হতে পারে। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।